একদম মাথা নষ্ট একটা কালার কম্বিনেশন, মানে কন্ট্রাস্টটা সম্পূর্ণ হাতের কাজ এবং সম্পূর্ণ মিরর কাজ।
এটা কিন্তু দেখেছেন,
প্যানেলগুলো দেখেন এবং ঘেরটা দেখেছেন এত, এগুলো সব কিন্তু হাতের কাজ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
কালার সুন্দর।
থার্টি সিক্স থেকে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। থার্টি সিক্স থেকে ফর্টি এইট বা ফিফটি পর্যন্ত কিন্তু আপনারা পড়তে পারবেন।
ফিফটি পর্যন্ত।
একদম রেডিমেড কিছু আনারকলি গ্রাউন্ড, এগুলো ঈদের দিন সকালে পরার একদম মেন ড্রেস পাবেন, হাতের কারচুপি কাজ করা, ঠিক আছে। নতুন নতুন বেশ কয়েকটা ডিজাইন আসছে, কালার আসছে। এগুলো সম্পূর্ণ ঈদ এক্সক্লুসিভ কটন কালেকশন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ওয়াও ভিউয়ার, শুরুতে দেখাবো একদম মাথা নষ্ট একটা ডিজাইন। এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ এবং সম্পূর্ণ মিরর কাজ করা, আর কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন। হাতাটা কিন্তু আপনার হচ্ছে এগুলো সবই হ্যান্ড ব্লকের মধ্যে থাকবে। প্যানেলগুলো দেখেন এবং ঘেরটা দেখেছেন এত সুন্দর। এটা হচ্ছে এটা আনারকালিটা, এটা টু পিস তাই না?
জি,
এটা কিন্তু ওড়না সহ টু পিস পাবেন, একদম রিজনেবল একটা প্রাইস থাকবে। এগুলোর প্রাইস থাকবে কত করে ভাইয়া?
পঞ্চাশ বডি পর্যন্ত। এটা হচ্ছে বারোশো নিরানব্বই টাকা।
বারোশো নিরানব্বই টাকা। এটা রিটেল প্রাইস, যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা আরও কমবে। আমরা প্রত্যেকটা ড্রেসের রিটেল প্রাইস বলে দিব, ঠিক আছে। এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা পুরো অস্থির একটা কালার কম্বিনেশন, এত সুন্দর। এগুলো থার্টি সিক্স থেকে ফিফটি পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। চিন্তা করেন যে হেলদি আপুরা যারা ছিলেন তারাও আজকে রেডিমেড ড্রেস পাবেন মাত্র বারোশো নিরানব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই না?
গ্যারান্টি, কাপড় ধোয়ার পরে রং গেলেও প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন।
ওয়াও, এই কালারটা তো আরো চমৎকার দেখেন, একদম মাথা নষ্ট একটা কালার কম্বিনেশন, মানে কন্ট্রাস্টটা দেখেছেন। আর ঘেরগুলো যদি বলি দেখেন একদম কাউন্টারের থেকেও বেশি ঘের থাকবে, ঠিক আছে। এটাও পেয়ে যাচ্ছেন আজকের প্রাইজে মাত্র বারোশো নিরানব্বই টাকায়।
বারোশো নিরানব্বই। এগুলো কিন্তু সব এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা আচ্ছা, ওয়াও ভিউয়ার্স, এটা একটা কালার। এগুলো সব কিন্তু হাতের কাজ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। থার্টি সিক্স থেকে ফিফটি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, কালারফুল কালেকশন যারা চাচ্ছেন। আর এটা হাতাটা কিন্তু খুবই সুন্দর, একদম কুচি করে এবং হচ্ছে ঘটি হাতা টাইপের, তাই না?
জি,
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস বারোশো নিরানব্বই।
বারোশো নিরানব্বই।
থার্টি সিক্স থেকে ফিফটি বডি, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। আর আপনারা জানেন যে এবার ঈদটা কিন্তু খুব গরমে পড়বে, তো গরমের মধ্যে একদম কমফোর্টেবল যারা চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন। এরপর দেখাবো কাজছাড়াগুলো, তাই না? ওয়াও ভিউয়ার্স, এখন দেখাবো কাজছাড়াগুলো। সেমই কোয়ালিটি, সেম কাপড়, সেম সবকিছু সেম, জাস্ট হচ্ছে এটা কাজছাড়া, এই জন্য এটার প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ করে, বডি সাইজ থার্টি সিক্স থেকে ফিফটি পর্যন্ত।
বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো যেহেতু আড়ং ডিজাইন, এক একটা এক এক ডিজাইন এক এক কালার হবে, ঠিক আছে। এটা আবার গ্রাউন্ড, তাই না? ওয়ান পিস, এটা আবার আনারকলি ওয়ান পিস,
এটা হচ্ছে আপনার সাতশো
নিরানব্বই টাকা।
সাতশো নিরানব্বই টাকা। ওকে, অনেকগুলো ডিজাইন পাবেন, কালার পাবেন। দেখেন মধ্যে এটা একটা কালার, সাতশো নিরানব্বই টাকা।
সাতশো নিরানব্বই টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিতে পারবেন, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কটন, সাতশো নিরানব্বই।
সাতশো নিরানব্বই টাকা।
দেখেন এইটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্রাইস থাকবে সেম। ওকে, দেখেন এইটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে।
সাতশো নিরানব্বই টাকা।
যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন বিচ বাজার বিডি, কারণ ভাইদের কিন্তু সেল বেশি প্রফিট কম।
সাতশো নিরানব্বই টাকা।
যারা এখান থেকে কেনাকাটা করেন তারা জানেন। এই যেটার মধ্যে এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম সাতশো নিরানব্বই।
সাতশো নিরানব্বই টাকা।
ওকে, দেখেন এইটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস সাতশো নিরানব্বই করে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবেন, ঠিক আছে?
ওই যে সাতশো নিরানব্বই টাকা আংরাখা ডিজাইন।
এটা হচ্ছে হোয়াইটের সাথে দারুণ একটা কালার কম্বিনেশন। দেন আর একটা ডিজাইনে চলে যাচ্ছি। দেখেন এটা হচ্ছে সিগ্রিনের সাথে ব্লু কন্ট্রাস্ট, এটাও থাকবে সাতশো নিরানব্বই টাকা। এগুলো fixed and final price, retail price, পাইকের জন্য যোগাযোগ করতে হবে, ঠিক আছে? এই যে দেখেন এটা একটা কালার থাকবে, আপনাদের যার যেটা পছন্দ নিয়ে নেবেন।
সাতশো নিরানব্বই টাকা।
এছাড়াও যদি আরও ডিজাইন দেখতে চান ভিডিও কলে দেখে তারপর কিন্তু নিতে পারবেন। এই যে এটা একটা কালার, ওকে, এটার মধ্যে এটা একটা কালার থাকবে, ওকে, সাতশো নিরানব্বই।
সাতশো নিরানব্বই। সাতশো নিরানব্বই।
দেখেন এটা একটা কালার থাকবে, ওকে, যে প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে টু পিস, বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ।
এটার মধ্যে এটা একটা কালার, এটা স্কাই কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। কন্ট্রাস্টগুলো একটু দেখেন, সেম মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
যার যেটা পছন্দ আপনার স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে?
বারোশো পঞ্চাশ।
শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এই যে ভিউয়ার্স এইটা দেখেন, এটা রেডের সাথে হোয়াইট কন্ট্রাস্ট, এটাও খুব সুন্দর একটা কন্ট্রাস্ট কিন্তু।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা বারোশো পঞ্চাশ। এই যে এটা একটা ডিজাইন, এটা কিন্তু নেকটা সম্পূর্ণ র্যাফেল করা, হাতার কন্ট্রাস্টগুলো দেখেন, এগুলো সবই কিন্তু হচ্ছে হ্যান্ড ব্লকের মধ্যে, একদম দামি যে রংটা আছে ভাইরা কিন্তু ওই রংটাই ব্যবহার করেছে, ঠিক আছে?
বারোশো পঞ্চাশ।
আচ্ছা এখন লাস্ট অন আমরা দুইটা থ্রি পিস দেখাবো, দেখেন। আর এই থ্রি পিস গ্রাউন্ডগুলোতে অনেক ঘের, এই যে ঘের দেখেছেন যে কি পরিমাণে ঘের থাকবে। এগুলো থার্টি সিক্স থেকে ফিফটি বডি পর্যন্ত কিন্তু পরতে পারবেন।
না, এটা ফোরটি সিক্স পর্যন্ত হবে।
ফর্টি সিক্স, ওকে, এটা ওড়নাটা, ওকে। প্রাইস থাকবে কত ভাই এটার?
হবে হবে হবে।
এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে বারোশো নিরানব্বই টাকা।
আচ্ছা বারোশো নিরানব্বই। কালার হবে টোটাল দুইটা।
এটা আরেকটা কালার হবে হোয়াইট, ওইটা স্টক আউট, কালকে আসবে।
এই দেখেন, ওয়াও, এটা দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে থাকবে। আচ্ছা এটার মধ্যে আরেকটা হোয়াইট কালার আছে, আপনারা যোগাযোগ করবেন, সেক্ষেত্রে কিন্তু বাইরে দেখাতে পারবে, ঠিক আছে?
জি জি জি
আপাতত স্টকে নেই। আর এইটা হচ্ছে লাস্ট অন, এটাও গ্রাউন্ড।
জি,
এই যে দেখেন এটাও কিন্তু গ্রাউন্ডে চলে আসছে। এটা থ্রি পিস ছিল, বাট ভাইরা কিন্তু আপনাদের জন্য গোল প্যাটার্নে করেছে, ঠিক আছে?
কুচিয়ালা গাউন।
এটা হচ্ছে এটার প্যান্টটা চুনরি করা, দেন হচ্ছে এটা কিন্তু একদম সিঁদুর লাল, টুকটুকে লালের মধ্যে পাবেন। এটা ওড়না, প্রাইস থাকবে সেম, ওকে,
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন বিচ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
চল্লিশ।